আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। 400-500 ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলার পর এবার ইরানের টার্গেটে মুসলিম নামের মুনাফেক দেশ জর্ডান। ইসরায়েলের নজিরবিহীন হামলা, উচ্ছ্বাস প্রকাশ করে আল্লাহু আকবার স্লোগানে মিছিলে উত্তাল ইরানের রাজপথ। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, আঘাত হানল 12 মিনিটে। কয়েকটি মিসাইলে তছনছ ইসরায়েলের সামরিক ঘাঁটি। চারিদিকে আতঙ্ক, ইরানের হামলার মুখে ইসরায়েলের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা।
The vast majority of incoming missiles.
ইরানের হামলার পর বাইডেন নেতানিয়াহু ফোনালাপ, ইরানে পাল্টা হামলায় নেতানিয়াহুকে সাফ না করে দিলেন বাইডেন। ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন মিসাইল ছোড়ার পর যা বলল ইরান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের পর এবার ইরানের টার্গেট মুসলিম নামের মুনাফেক দেশ জর্ডান। সিরিয়ার রাজধানীতে তেহরানের কনসুলেটে সাম্প্রতিক হামলার জবাবে রোববার গভীর রাতে 400 থেকে 500 ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইরান এই হামলা চালায়। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এই তথ্য জানিয়েছে। ইরানের এই হামলা প্রতিরোধে ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তাতেও শেষ রক্ষা হয়নি হায়নাদের। হামলার পরপর তেল আবিব ও পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে। তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, ইরানের এই নজিরবিহীন হামলা ঠেকাতে ইসরায়েলকে সহায়তা করেছে মুসলিম দেশ জর্ডানও। আমেরিকা ইসরায়েলের মিত্র এই দেশটি ইসরায়েলের দিকে উড়ন্ত কয়েক ডজন ইরানি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কয়েকটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ইসরায়েলকে সমর্থন ও সহায়তা করার বিষয়ে জর্ডানকে সতর্ক করে দিয়েছে ইরান। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স দেশটির একটি সামরিক সূত্রের বরাত দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, তেহরানের প্রতিশোধমূলক হামলার সময় ইসরায়েলের সমর্থনে যে কোনো পদক্ষেপের জন্য জর্ডানকে নজরে রাখছে ইরান। এমনকি দেশটি জর্ডান পরবর্তী লক্ষ্যবস্তু হতে পারে বলেও সতর্ক করেছে ইরান। ফার্স জানিয়েছে, সামরিক এই পরিকল্পনা সম্পর্কে অবহিত একটি সূত্র বলেছে, আমরা ইসরায়েলের শান্তিমূলক আক্রমণের সময় জর্ডানের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং যদি তারা ইসরায়েলকে সমর্থন করার জন্য সম্ভাব্য কোনো পদক্ষেপে অংশ নেয় তবে তারা জর্ডান পরবর্তী টার্গেট হবে। আল জাজিরা বলছে, উত্তর ও মধ্য জর্ডান জুড়ে ইসরায়েলের দিকে হামলা চালাতে উড়ে যাওয়া কয়েক ডজন ইরানি ড্রোন জর্ডান ভূপাতিত করেছে বলে দুটি আঞ্চলিক নিরাপত্তা সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে রয়টার্স। মূলত জর্ডানের যুদ্ধ বিমানগুলো ইরানে নিক্ষেপ করা এসব ড্রোনগুলি ভূপাতিত করে। সূত্রগুলো জানিয়েছে, ইরানে নিক্ষেপ করা এসব ড্রোন হামলা চালাতে জেরুজালেমের দিকে যাচ্ছিল এবং পথিমধ্যে ড্রোনগুলোকে জর্ডান উপত্যকার জর্ডানিয়ার অংশে গুলি করে ভূপাতিত করে জর্ডানের যুদ্ধ বিমান। ইসরায়েলে নজিরবিহীন হামলা, উচ্ছ্বাস প্রকাশ করে আল্লাহু আকবার স্লোগানে মিছিলে উত্তাল ইরানের রাজপথ। ইসরায়েলের সরাসরি হামলায় উচ্ছ্বাস প্রকাশ করে মিছিল করেছে শত শত ইরানি নাগরিক। হামলা চালানোর পর ইরানের রাজধানী তেহরানের রাস্তায় নেমে দেশটির জনগণ ব্যাপক আনন্দ, উল্লাস ও উচ্ছ্বাস প্রকাশ করেছে। একইভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছেন কানাডার টরেন্টো শহরের বাসিন্দারা। তেমনই উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইসরায়েল অধিকৃত জেরুজালেম শহরের আরব বাসিন্দারা। গতকাল রাতে হামলা শুরুর পরপরই ইরানের জনগণ রাজধানী তেহরানের ফিলিস্তিন স্কোয়ার এবং তেহরান বিশ্ববিদ্যালয়ের সামনে প্রশস্ত রাস্তায় জড়ো হন। এ সময় তারা জাতীয় পতাকা নিয়ে অনেকটা নেচে গেয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন এবং আইআরজিসি কে সমর্থন জানিয়ে নানা স্লোগান দেন। আনন্দ উল্লাসে অংশ নেওয়া এক ইরানি নাগরিক প্রেস টিভিকে জানান, ক্রিমিনাল ও শিশু হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত জবাব দেওয়ায় আমি সত্যি বিপ্লবী গার্ড বাহিনী নিয়ে গর্বিত। একই ধরনের আনন্দ উল্লাস প্রকাশ করা হয়েছে ইরানের পবিত্র মাশহাদ নগরীর ইমাম রেজা আলাইহিস সালামের মাজারের সামনে। ইরানি হামলার পর ফিলিস্তিনের আল আকসা মসজিদের সামনে আনন্দ মিছিল ও সমাবেশ হয়েছে। এছাড়া ফিলিস্তিনপন্থী লোকজন কানাডার টরন্টো শহরে মিছিল সমাবেশ করেছেন। সেখানে তারা বিভিন্ন রকম আতশবাজি এবং বেলুন ও ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল করেন। এদিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, আঘাত হানল 12 মিনিটে। কয়েকটি মিসাইলের তছনছ ইসরায়েলের সামরিক ঘাঁটি। এবার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে 2 শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে এই তথ্য জানা গেছে। সম্প্রতি সিরিয়ার রাজধানী ইরানি কনসুলেটে হামলার জবাবে শনিবার গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর হামলা শুরু করে তেহরান। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানিয়েছেন, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এদিকে বরাবরের মতোই ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করেছে হায়েনারা। আইডিএফ এর মুখপাত্র বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এবং এই অঞ্চলে থাকা মিত্ররা ড্রোন ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই আটকে দিয়েছে। তার ভাষ্য, ইসরায়েলি ভূখণ্ডের বাইরে সেগুলো ভূপাতিত করা হয়েছে। ড্যানিয়েল হাগারি বলেন, এই পর্যন্ত একজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। কয়েকটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পড়ার পর একটি সামরিক স্থাপনা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সামরিক স্থাপনাটির বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলেননি তিনি।
ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। এই পরিপ্রেক্ষিতে দেশটির সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
Explosions lit up Israel's night sky as interceptors took down dozens upon dozens of Iranian-launched drones.
একই সঙ্গে জমায়েতে বিধি নিষেধ আরোপ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, আগামী সোমবার পর্যন্ত এক জায়গায় 1000 জনের বেশি মানুষ জমায়েত হতে পারবেন না।
Israel's military spokesman said the nation's defense systems detected incoming drones, cruise missiles, and ballistic missiles launched from Iran and its proxies.
আজ রোববার Israeli সংবাদ মাধ্যম Times of Israel প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। জানা গেছে, বর্তমানে ইসরায়েলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাস ওভারের ছুটি চলছে, ফলে এগুলো এমনিতেই বন্ধ আছে। তবে শিক্ষা সফর, ক্যাম্পিং সহ আরো যেসব কার্যক্রম পরিচালিত হয় সেগুলো বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে।
The vast majority of incoming missiles by Israeli systems.
প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা সাধারণ মানুষকে আতঙ্কিত না হতে এবং সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে 13 জনকে হত্যা করে ইসরায়েল। নিহত ব্যক্তিদের মধ্যে দুজন জেনারেল সহ ইরানের রেভলিউশনারি গার্ডের 7 জন সদস্য রয়েছেন। এই হত্যাকাণ্ডের বদলা নিতে ইসরায়েলে হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছিল ইরান। অবশেষে শনিবার গভীর রাতে সেই হামলা শুরু করেছে দেশটি। বিবিসির খবরে বলা হয়েছে, ইতোমধ্যে ইরান 2 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। তবে ক্ষয়ক্ষতির চিত্র এখনো জানা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ইসরায়েলের প্রধানমন্ত্রী ফোনে কথা বলেছেন বলে জানিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর একজন মুখপাত্র। ইসরায়েলে ইরানের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রীর ফোনালাপ হয়েছে। ইরান হামলা চালানোর পর দুই নেতার মধ্যে এটাই প্রথম ফোনালাপ বলে নিশ্চিত করেছেন তারা। ইরানের এই হামলার পর তাৎক্ষণিকভাবে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই সময় বাইডেন নেতানিয়াহুকে সাফ জানিয়ে দেন, আমেরিকা ইরানে পাল্টা হামলায় অংশ নেবে না, এমনকি পাল্টা হামলায় সমর্থনও দেবে না। তার মতে পাল্টা হামলা ওই অঞ্চলে আঞ্চলিক যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলবে। তিনি নেতানিয়াহুকে বলেন, আপনি বিজয় পেয়েছেন এবং তা ধরে রাখুন। এ কথা বলার পর নেতানিয়াহু বাইডেনকে বলেন যে তিনি বুঝে গেছেন। সূত্র এক্সিওস, টাইমস অফ ইসরায়েল। ইরানের কনসুলেট ভবনে সেনাদের বিমান হামলার জবাবে দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক ভিত্তিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি শনিবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তাদের এই মিশনের নাম দেওয়া হয়েছে সত্য প্রতিশ্রুতি অভিযান, যা এর code বা সংকেতের নাম ছিল ইয়া রাসুলুল্লাহ তথা হে রাসুলুল্লাহ।
Explosions lit up Israel's night sky as interceptors took down dozens upon dozens of Iranian-launched drones.
বিবৃতিতে বলা হয়েছে, গত 1 April দামেস্কের ইরানি কনসুলেটে Israeli হামলায় দুজন brigadier general সহ 7 ইরানি সামরিক উপদেষ্টার শাহাদাতের প্রতিশোধ নিতে আইআরজিসির aerospace division ইহুদিবাদী ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
Israel's military spokesman said the nation's defense systems Incoming drones, cruise missiles, and ballistic missiles launched from Iran and its proxies.
ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যের কোনো দেশ যদি ইসরায়েলকে ইরানে হামলা চালানোর জন্য তার ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করার অনুমতি দেয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইআরজিসির বিবৃতিতে আরো বলা হয়েছে, জাতিসংঘের আইন অনুযায়ী বিশ্বব্যাপী যে কোনো দেশের কূটনৈতিক মিশন যুদ্ধের সময়ও সর্বোচ্চ সুরক্ষা পায়। কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন ইরানি কূটনৈতিক মিশনে হামলার 10 দিন পরও এর নিন্দা জানাতে ব্যর্থ হয়, তখন তেহরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। বিবৃতিতে আরো বলা হয়, হামলার কৌশলগত গোয়েন্দা সক্ষমতা ব্যবহার করা হয় এবং ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করে হামলা চালিয়ে সেগুলো সফলভাবে ধ্বংস করে দেওয়া হয়। আইআরজিসির বিবৃতিতে ইসরায়েলের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, ইরানের স্বার্থে আঘাত হানার যে কোনো প্রচেষ্টায় আমেরিকা অংশগ্রহণ করলে মধ্যপ্রাচ্যের মার্কিন লক্ষ্যবস্তুগুলোতে নিষ্পত্তিমূলক ও অনুশোচনা সৃষ্টিকারী হামলা চালানো হবে। বিবৃতিতে আরো বলা হয়, ইসরায়েলের সব ধরনের ধ্বংসযজ্ঞের পুরো দায় আমেরিকার এবং এই শিশু হত্যাকারী সরকার যদি এখনই থেমে না যায়, তাহলে পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য তেল আবিবকে দায়ী থাকতে হবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। 400-500 ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলার পর এবার ইরানের টার্গেটে মুসলিম নামের মুনাফেক দেশ জর্ডান। ইসরায়েলে নজিরবিহীন হামলা, উচ্ছ্বাস প্রকাশ করে আল্লাহু আকবার স্লোগানে মিছিলে উত্তাল ইরানের রাজপথ। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, আঘাত হানল 12 মিনিটে। কয়েকটি মিসাইলে তছনছ ইসরায়েলের সামরিক ঘাঁটি। চারিদিকে আতঙ্ক, ইরানের হামলার মুখে ইসরায়েলের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা।
The vast majority of incoming missiles.
ইরানের হামলার পর বাইডেন নেতানিয়াহু ফোনালাপ, ইরানে পাল্টা হামলায় নেতানিয়াহুকে সাফ না করে দিলেন বাইডেন। ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন মিসাইল ছোড়ার পর যা বলল ইরান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।